আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো পায়ুপথের যত্ন বা মলদ্বারের যত্ন। পায়ুপথের যত্ন যদি আমরা না নেই, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, যেমন হলো অ্যানাল ফিশার, অর্থাৎ যদি কারো মলদ্বার ছিঁড়ে যায়, বা ফিস্টুলা, বা ফিস্টুলা এমন একটা জিনিস, অনেক সময় দেখা যায় মলদ্বারের আশেপাশে কারো যদি অর্থাৎ ফোড়া হয়, ফোড়াটা এক পথ থেকে অন্য পথে যায়, এটা হলো ফিস্টুলা। যা আর একটা সমস্যা তো আছে আমাদের হেমোরয়েড, পাইলস, বা অনেক সময় ক্যান্সারের পথেও চলে যায়। তো অবশ্যই আমাদের এই ছোট অংশকে আমাদের স্কিন ফেসের থেকেও আমাদের সেন্সিটিভ, খুবই যত্ন নেওয়া উত্তম। তো আমরা এটা সুরক্ষার জন্য, প্রিভেনশন, প্রতিরোধের জন্য যেসব আমরা যত্ন নিতে পারি, যেমন হলো এটা আমরা ক্লিন করতে পারি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। এটাও একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, সেটা আমরা করতে পারি গোসলের সময়, গোসলের পর এটা করতে পারি। এবং আমরা অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সময় পেশাব পায়খানা ধরে রাখি, এটা খুব খারাপ অভ্যাস। সেটা আমরা যখনই আমাদের চাপ লাগবে, এটা বাথরুম টয়লেটে যায়, এটা করে নেওয়া। আরেকটা খুব সবথেকে খারাপ জিনিস সেটা হলো যে আমরা পায়খানাতে গিয়ে যায় বেশি সময় না নিয়ে তাড়াতাড়ি পায়খানা করার জন্য আমরা বেশি চাপ দেই বা অনেক সময় বলা হয় বেশি কোঁত দেই। এতে করে আমাদের যে মলদ্বারটা আছে অনেকটা ছিঁড়ে যায়, এতে করে অনেকে রক্তও পড়তে পারে, অ্যানাল ফিশার বলা হয়। এজন্য এটা আমরা না করি, আমরা সময় নিয়ে আমরা যেন পায়খানাটা করি। এবং আমরা অবশ্যই মলদ্বারের ভিতরেও বা বাইরেও যত্ন নেব। মলদ্বারের আশেপাশে কোনো কিছু জেল, জেলি বা ভ্যাসলিন জাতীয় বা কোনো কিছু ব্যবহার না করা। এবং আমরা আরেকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা পাইলসের জন্য, যাদের লং টাইম অর্থাৎ অনেক দিন ধরে যাদের কোষ্ঠকাঠিন্য আছে, তাদের এটা যতটা সম্ভব ট্রিটমেন্ট নিয়ে এটা ভালো সুস্থ রাখা যায়। আর অবশ্যই কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেওয়া, কারণ এমন একটা এই পায়ুপথটা নিজেও দেখা যায় না বা অন্যকেও সহজে দেখানো যায় না। অতি শীঘ্র ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে সকলকেই চিকিৎসা নিতে হবে। তো আশা করি আমরা এই সেন্সিটিভ অঙ্গকে সকলে আমরা সুস্থ রাখার জন্য যত্ন নেব। আসসালামু আলাইকুম।